হাজিরিন, আমরা এই জিলহজ মাসে 10টি আমল করব। কয়টি আমল? 10টি আমল। এই 10 দিনে নখ, চুল, মোচ এগুলো আমরা কাটবো না। এগুলো কি করব না? কাটবো না। সহিহ মুসলিমের হাদিস। দ্বিতীয়, প্রথম এবং 9 দিন সিয়াম পালন করা, বিশেষ করে আরাফাতের দিন আমরা সিয়াম সাধনা করব। কয়দিন সিয়াম করব? 9 দিন। ঈদের দিন বাদ দিয়ে কয়দিন হয়? 9 দিন আমরা রোজা রাখবো যদি পারি। আর বিশেষ করে আরাফার দিনে আমরা রোজা রাখবো, অনেক ফজিলত। 3 নম্বর, বেশি বেশি করে নফল ইবাদতগুলি করব। আমরা তো নফল ছেড়েই দিয়েছি, ফরজেরই খবর নাই, নফল পড়ব কই থেকে? সুন্নতেরও খবর নাই, নফল তো আমাদের ভিতরে আরও নাই। যার ভিতরে ফরজ নাই তার ভিতরে সুন্নাত নাই, যার ভিতরে সুন্নাত নাই তার ভিতরে নফল নাই, যার ভিতরে নফল নাই তার ভিতরে তো কোনো ইবাদতের লোভই নাই। তা আমাদের প্রতিযোগিতাই তো এটা, আমাদের প্রতিযোগিতাই শুধু এটা, টাকা আর টাকা। কোথায় গেলে টাকা পাবো, কোথায় গেলে আমি বাড়ি গাড়ি করতে পারবো, কোথায় গেলে আমি একটু শান্তি পাবো। শান্তির জায়গা টাকা নয়, শান্তির জায়গা দুনিয়া না। সাহাবায়ে কেরাম শান্তির জায়গা খুঁজেছেন আখেরাতে, আর আমরা শান্তির জায়গা খুঁজি দুনিয়াতে। সাহাবায়ে কেরাম শান্তির জায়গা খুঁজেছেন কবরে, আর আমরা শান্তির জায়গা খুঁজেছি দুনিয়াতে। এই জন্য আমাদের সাথে ওনাদের আমলের সাথে মিলছে না, আমাদের সাথে ওনাদের চরিত্রের সাথে মিলছে না। তা আমরা 3 নম্বর করব কি? বেশি বেশি নফল ইবাদত করব। 4 নম্বরে আমরা আন্তরিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করব। কেমন তওবা করবেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনগণ, তওবা করো, তওবায়ে নাসুহা দি। তওবায়ে নাসুহা কি? এক কথায় তওবায়ে নাসুহা হলো যে জিনিস আপনি গুনাহ করেছেন ওই গুনার প্রতি এমনভাবে তওবা করবেন জীবনে যেন ওই গুনার দিকে না তাকান। এটার নাম তওবায়ে নাসুহা। এ বিষয়ে একটি ঘটনা আছে সাহাবায়ে কেরাম থেকে, সময় সংক্ষিপ্ত। এরপরে আমরা বেশি পরিমাণে আল্লাহ তাআলা জিকির করব, তারপরে সামর্থ্য থাকলে হজ ও উমরা করব, এবং সামর্থ্য হলে কোরবানি করব। সামর্থ্য হলে কি? কোরবানি করব। সামর্থ্যবান যারা তারা কোরবানি করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের ভিতরে যে সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি দেয় না সে যেন আমার ঈদগাহে না যায়।
এরপরে বেশি পরিমাণে আমরা তাকবীর পাঠ করব। কি পাঠ করব? তাকবীর, তাশরিক, তাহলিল পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। বিশেষ করে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত কি করব আমরা? তাকবীর পাঠ করব জোরে জোরে। এবং 9 নাম্বার আমল করব, সকল গুনাহ থেকে বেঁচে থাকব। সকল প্রকার জবানের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, আমার হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে আমরা কি করব? বেঁচে থাকব। এবং 10 নম্বরে বেশি বেশি করে দান সদকা করব। এই 10 দিনে কি করব? বেশি বেশি করে দান সদাকা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জিলহাজ মাসের ফজিলত দান করুন।